আজকে কিন্তু আমাদের বাড়িতেও খুব সুন্দর করে লাইটিং দিবে, মানে লাগানো হবে, এখনও লাগানো হয়নি, তবে রাতে তোমাদেরকে দেখাতে পারবো যে কীরকম লাইটিং দিয়েছে আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, চলো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাচ্ছি। গুড মর্নিং, রাধে রাধে সকল বন্ধুদের। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেকটা ভালো আছি, আর ঠাকুরের কৃপায় তো অবশ্যই ভালো আছি। তো চলো আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও স্টার্ট করা যাক। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই আজকে মশারিটা কেন বা খুলে দিয়েছিল আর জানলাগুলোও একদম খুলে দিয়েছিল, সেই জন্য আমার ঘুমটা কিন্তু সেরকমভাবে আর হয়নি। শুয়ে থেকে কিছুক্ষণ শুয়ে থেকে তারপর কিন্তু উঠে গেছি। আর এদিকে দেখো তোরাকে কিন্তু আমি একটু হামি দিয়ে তারপর উঠে গেছি। এটা আমার রোজকার ডিউটি। আমি কিন্তু এদিকে উঠে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোরাকে ডাকছিলাম, তোরা এখনও উঠছে না। দেখো কটা বাজে, এখন বাজে সাড়ে নটা, এখনও উঠছে না। ঘুমোবে রাতে অনেকটা লেট করে আর উঠবেও সকালে অনেকটা লেট করে। ঘুমোয় প্রায় একটা দেড়টা দুটোও বেজে যায়। কালকে ঘুমিয়েছে দেড়টার দিকে, সেই জন্য কিন্তু আজকে এখনও ও উঠতে পারলো না। তো চলো দিনটাকে স্টার্ট করি, আর সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো
গিয়ে দেখাচ্ছি কি নিয়ে আসছে বাজার থেকে। এই দেখো, এদিকে কিন্তু আমি ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। চলো দেখাচ্ছি এখন। প্রথমেই কলা, কি ছোট ছোট কলা। আচ্ছা, আবার বকফুল। এগুলো কি বকফুল আনছো গো? হ্যাঁ,
আজকেই খাই নিতে হবে।
এগুলো তো পচে পচে যাচ্ছে। এগুলো আজকে এতগুলো খাইতে পারবা তুমি?
আচ্ছা, যেগুলো ভালো আছে ওগুলো রাখো তাহলে।
যা পায় বাজার থেকে তাই তুলে নিয়ে আসে, পচা ভচা সব লোকে দেখে আনে।
তোমাদের দাদা ভাইয়ের এরকম একটা অভ্যাস হয়ে গেছে যে সকালবেলা করে বকফুলের বড়া ওর চাই চাই। রোজ বকফুলের বড়া দিয়ে দিনটাকে স্টার্ট করে ও, মানে খাবার, সকালের খাবারটা ওর বকফুলের বড়া দিয়ে এখন রোজ হচ্ছে। কারণ বকফুলের বড়া এখনই পাওয়া যাবে, পরে আর হয়তো পাওয়া যাবে না, সেই জন্য। কিন্তু লোকে তো দেখে শুনে নিয়ে আসে, ও আর দেখে শুনে নিয়ে আসেনি, একদম প্লাস্টিক ধরে নিয়ে এসছে। এখন আনার পর দেখছি বকফুলগুলো কীরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে নিয়ে এসছে ফুলকপি, বড় আলু, ছোট আলু। আজকে শনিবার, আমাদের নিরামিষ।
এই দেখো কি রোদ, দেখতে পাচ্ছ? তোরা কিন্তু নিজের মতন করে খেলছে।
আমার রান্না তো হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে। আজকে সকালে খেয়েছি হচ্ছে বকফুলের বড়া আর হচ্ছে ফুলকপির বড়া দিয়ে, মানে ঘি দিয়ে ভাত খেয়েছি, আর ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়েছি, মানে মাখা মাখা রসা রসা করেছি। আর হচ্ছে কোয়াশ আলুর তরকারি, মুগ ডাল, এইগুলোই করেছি। আজকে যেহেতু শনিবার অত কিছু তো হয়নি, এগুলোই। আর হচ্ছে আজকে কিন্তু আমাদের লাইটিংগুলো লাগাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতদূর কাজ হলো। অনেকক্ষণ হয়েছে শুরু করেছে, এখন প্রায় শেষের দিকেই বোধ হয়। আর তোমাদের দাদাভাই গেছে আরও চেন নিয়ে আসতে, মানে টুনি টুনি বাতিগুলো নিয়ে আসতে গেছে, কারণ কম পড়েছে, আরও লাগবে বললো। তো চলো চলো গিয়ে দেখি, আগে বাইরেটা দেখি। চলো চল সোনা, যাবি তুই? তাহলে আয়, আস্তে আস্তে নাম।
এদিকে দেখো কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে কিছুটা হয়েছে আর সবাই বসে আছে, কারণ এখন তোমাদের দাদাভাই টুনি বাল্ব নিয়ে আসতে গেছে, ওগুলো আনবে তারপর আরও লাগাবে। অনেকগুলো লাগানো হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, নিয়ে এলে তারপর আবার লাগাবে। আর এদিকে দেখো তোরা।
আয় সোনা, কি দেখিস
কি তোর তোর কি আমি ঠকের বাড়ি নিয়ে নাকি? তোরা তিন চারটে করে সেল না।
কি দেখিস? আয় মানিক, দেখি দেখি, এখানে খেলু খেলু করিস। চল চল, এখনো হয় নাই, চল, এখনো হয়নি, ঠিক আছে হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যেবেলা তো দারুণ লাগবে দেখতে, দারুণ। সন্ধ্যেবেলা তোমাদেরকে অবশ্যই দেখাবো আজকে। তো চলো আবার পরে আসছি। ছাদে তো লাইটিং মানে সব লাগিয়েছে, আর ছাদটা আজকে তোমাদের দাদাভাই ওদিকে পরিষ্কার করছে, চলো দেখাচ্ছি। ছাদে কিন্তু তোরাও আছে, চলো যাই, চলো দেখাচ্ছি। কি করো গো, কি রোদ রে ভাই, এই রোদটাতে কেন আসছিস সোনা, এই রোদটাতে কেন আসছিস? কি যে করলাম, কেন না। তো এই দেখো লাইটিং গুলো লাগিয়েছে, রাতে দারুণ লাগবে দেখতে, মানে সন্ধ্যার পর।
চল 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 ঘরে চল। কেন রোদ্রে একটু থাকতে পারিস না? একটু রোদ্রে থাকলেই দেখো কেমন করে, একটুক্ষণ দরম বলে লাগে, বলে দরম।
এইদিকে আসো, এইদিকে ছায়া, এখন এইদিকে ছায়া তো।
এই যে এই যে এই যে বাবা এইদিকে, এই যে এখন এইদিকে ছায়া, এইদিকে আয়।
বস।
নে বসবি, বস বস চেয়ারে বস। কেন তোরা আর এই গরমে থাকতে চাচ্ছে না একদমই ছাদে, বলতেছে দরম দরম চলো ঘরে। তো চলো এখন ঘরে যাওয়া যাক। আর স্নানও এখনো করা হয়নি, এখন তোরাকেও স্নান করাবো, আমরাও স্নান করে নেব। চলো আস্তে আস্তে নামো। তো চলো এবার তোরাকেও স্নান করাই আর আমরাও স্নান করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সন্ধেবেলা দেখাবো লাইটিংগুলো জ্বালানো, ঠিক আছে? সন্ধেবেলা আজকে দারুণ লাগবে আমাদের বাড়িটা, আমার তো মজা লাগছে এক্ষুনি। ভয় পাইস কেন? ধরলাম তো আমি, আস্তে আস্তে নাম। এই দেখো এখানটায় কত কিছু। তো চলো পরে আবার আসছি।
কোথায় সমস্যা, কোথায় দেখি? ও আচ্ছা,
তো এখন কিন্তু একদম রেডি হয়ে গেছি সন্ধেবেলা, আর এখন বাজে সাতটা দশ। এখন বেরোচ্ছি একটুখানি আর রাস্তায় লাইটিংগুলো দেখতে। তো চলো এবার যাওয়া যাক। আমাদের বাড়িটাও ভালো করে সাজিয়েছি, সেটাও দেখাবো। আগে ঘুরে আসি, তারপর ভালো করে আমাদের বাড়িটাকে লাইটিং করেছে যে সেটাও দেখাবো, ঠিক আছে? তো চলো এবার দেরি হয়ে যাচ্ছে, চলো এবার যাওয়া যাক। ও তে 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 ছোনতা নক্ষিতা, গালি গালি গালি।
বুনুকে নিয়ে যা।
সোনা মা, ও নক্ষী মা, চলো বেউ বেউ দিয়েছি, যাবা আমাদের?
ওই যে দিদিকে দেখেছি।
না নিয়ে যাই বুনুকে, না না নিয়ে যাই বুনুকে, বেউ বেউ নিয়ে যাই, নিয়ে যাই।
হ্যাঁ কেন?
ও নিব না, আমি নিই একটু বুনুকে নিই।
ও বাবা,
কি হিংসা হয়ে গেছে দেখছো?
হিংসুক আমার আর ভাস্তির মেয়েটা একটা কিছুতেই বৌদিকে ভাস্তিটাকে মানে কাউকে নিতে দিল না, একটা সেই কান্না।
কোলে নিব বুনুকে?
হ্যাঁ
না কেন?
আরে তোকে তো কোলেই নিবে।
এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমাদের ব্রিজের পাড়ে কিন্তু ভালো করে লাইটিংগুলো দিচ্ছে, আর এগুলো কালকের মধ্যে মানে একদম কমপ্লিট হয়ে যাবে। অর্ধেক জ্বালানো হয়েছে আর অর্ধেক রাতের মধ্যে হয়ে যাবে। আমরা যেহেতু সন্ধেবেলা বেরিয়েছি সেই জন্য কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এদিকে কিন্তু পাড়ায় পাড়ায় সব বাড়িতেই প্রায় লাইটিং হয়ে গেছে, মানে সবার বাড়িতে বাড়িতেই দিয়ে দিয়েছে, রাস্তাতেও দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে। এখানে পুজো হবে তাই জায়গাটা ভালোভাবে সাজিয়েছে। তো কালকে না পরশু দিন আমি যেহেতু বাড়ি যাব সোমবার কালী পুজোর দিন, সেই জন্য কিন্তু এই দুদিন ভালো করে একটু ঘুরে নিচ্ছি, কারণ আমার বাপের বাড়ির ওখানে এত ভালো করে কিন্তু লাইটিং হয় না, তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। যতটুকু দেখাবো মন্দিরেই দেখাবো, তাছাড়া তো আর দেখানো যাবে না, কারণ বাড়িতে যা হবে এইটুকু, আর হচ্ছে মন্দিরে যতটুকু আমি দেখাতে পারবো ততটুকুই। কিন্তু এখানে মানে সবার বাড়িতে বাড়িতে এত সুন্দর করে লাইটিং, খুব ভালো লাগে দেখতে। তোমাদের দাদাভাই বলছিল মাকে যেন এখানে ডেকে নিই কালী পুজোতে, মার মানতটা দেওয়া হয়ে যাবে। কিন্তু আমাদের মন্দিরে যেহেতু মানে আমার বাপের বাড়ির মন্দিরে যেহেতু মানতটা করেছে, মা কিন্তু ওখানেই দিতে চাইছে, মানে মার মন থেকে ওখানেই সায় দিচ্ছে। কারোর কারোর একটা মনের তৃপ্তি বলে কথা আছে, সেই জন্য কিন্তু মা কালী পুজোয় এখানে আসতে চাইছে না। এটা আমি বুঝতে পারছি মার ব্যাপারটা, সেই জন্য আর মাকে জোর করিনি, আমিই যাব। আর মাকে বলিও নি, কারণ আমি জানি মা আসবে না, সেই জন্য মাকে আর বলিও নি। তো এখানে দেখো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে, এটা হচ্ছে পশ্চিম পাড়া, খুব ভালো লাগছে দেখতে। লাইটিং দেখতে বেরিয়েছি, আর এদিকে দেখো তোরাকে, তোরা কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে, সারা দিন আজকে ঘুমায়নি, এখন ঘুমোচ্ছে গাড়িতে। আর এই দেখো আমাদের পাড়াটা, আমাদের পাড়াতে কিন্তু এখনও শুধু আমাদের বাড়ি আর আমাদের পাশের বাড়ি একটা বাড়িতেই লাইটিং দিয়েছে। আমাদের বাড়িটা দূরের থেকে বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে নেমে তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিওটা করে দাও বাড়ির, আমি তো অতটা ভালো করে পারছি না, আর তোরা যেহেতু আমার কোলে, সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটা করে দিচ্ছে।
আমাদের লাইটিংটা না আরো একটু সুন্দর হতো, যদি একটু নিচে নামানো হতো আর বড় বড় যদি বলগুলো দেওয়া যেত আরো সুন্দর হতো।
না মানে ইয়েতে যাবি।
কি সুন্দর লাইটিং হয়েছে। ও বলে ভাও, আমি বলছি কেমন হয়েছে মা লাইটিংটা, বলে ভাও।
বলো তো কেমন হয়েছে লাইটিং মা?
বলো কেমন হয়েছে লাইটিংটা, বলো কেমন হয়েছে, হয়েছে লাইটিংটা কেমন হয়েছে বলো।
লাইটিংটা কেমন হয়েছে তাড়াতাড়ি বলো।
হ্যাঁ কেমন হয়েছে বলো, ভাও বলো। এতক্ষণ বললো কিন্তু। হ্যাঁ তো তোমাদেরকে আমাদের ভিডিওটা দেখালাম, এই লাইটিং, আমাদের সারা বাড়ির যে লাইটিং, পেছনে কিন্তু সাইকেল, আমাদের সারা বাড়ির লাইটিংটা তো তোমাদেরকে দেখালাম, আর অনেকগুলো লাইটিং দেখে আসলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আবার আসছি কালকে। কালকে তো ভূত চতুর্দশী, কালকে আমাদের এখানে অনেকগুলোই মানে পুজোর মানে অনেক লাইটিংই জ্বালাবে, তো কালকে আরও ভালো ভিডিও করতে করার চেষ্টা করব। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা দিয়ে দাও।